দর্শক শ্রোতা, আমরা দেখছি সামনে বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এগুলো সবগুলো কিন্তু এই আমবাড়ী হাট থেকে কেনা হয়েছে। আর এ পাশে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আজকে শাহিওয়াল বাছুর কিনলেন?
জি ভাই। হ্যাঁ, শাহিওয়াল বাছুর কিনলাম।
কয়টা?
বর্তমান 5টা ভাই।
পাঁচটা।
জি ভাই।
আর কিনবেন নাকি শেষের দিকে?
আর শেষের দিকে দেখা যাক, আরো কিনতে পারে।
আর দু একটা কিনতে পারেন। আচ্ছা, তাহলে পাঁচটা বাছুর যাবে কোথায়?
ওই যে ভাই আছে।
হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন আপনারা? সিলেট। ও আচ্ছা, মানে মোটামুটি পাঁচটা হয়েছে এখন পর্যন্ত। কেমন পেয়েছেন দাম, কেমন পেয়েছেন বলেন? মোটামুটি আছে।
হ্যাঁ ভাই।
সবই খামারে রাখবেন এর জন্য নাকি? ও আচ্ছা আচ্ছা। আপনাদের এলাকায় পাওয়া যায় না এই গরুগুলো?
জি না, আমাদের সিলেট এগুলো বেশি পাওয়া যায় না।
এ ধরনের বেশি পাওয়া যায় না, ভালো পাওয়া যায় না, যার কারণে এত দূরে আসা।
ও আচ্ছা, থাক।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। আসেন দেখি রফিকুল ভাই, এই পাশে আসেন।
যা যা, ওই আছে, যা।
আচ্ছা, এই যে যেটা দেখছি, এটাকে সরাই দেন, সরাই দেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ দেখেন।
এটা কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এগুলা তো সব 60-এর নিচে ভাই, 60-এর নিচে ভাই, তো দাম বলা মানা করছে আর কি।
হ্যাঁ, নাম বলার নিষেধ করছে, সাইটের নিচে।
হ্যাঁ জি, 60-এর নিচে আছে সব।
আচ্ছা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ এটা একটা দেখেন, কম্বলটা দেখেন, গলা ঝুলতে দেখেন, এটা চকমাটা দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, না ঠিক আছে, বাচ্চাটা হবে আর কি, মানে আকর্ষণীয় বাচ্চা একটা।
এটা বড় হলে বিশাল হবে ভাই। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তার পাশে
তার পাশে এটা তো আরো বাচ্চা খুব সুন্দর, দেখেন বারোমা গরুর মতো, কম্বল টম্বল ভালো আছে, খুব সুন্দর গরু।
এটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কম্বল টম্বল ভালো আছে। কত হয়েছে দাম? দাম বলা যাবে না,
দাম বলা যাবে না ভাই, ভাই হয়তো বলার মানা করছে তো।
দাম বলতে নিষেধ করছে এটা।
দেখেন নাভিটা দেখেন, দেখছেন নাভিগুলা খুব সুন্দর গরু।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, নাভিটাও বেশ ঝুলানো।
হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার।
এটা 2 নাম্বার। আচ্ছা, তার পাশে 3 নাম্বার,
3 নাম্বারে যে এটা
এটা এপাশ সরাই দেন। হ্যাঁ, 3,
দেখেন গরুটা, 3 নাম্বার গরু খুব সুন্দর গরু, গরু হাইট আছে, দাড়ি লম্বা আছে, দাড়িটা লম্বা আছে, হাত পা লম্বা আছে, বিশাল হবে।
দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে না, মোটামুটি সুস্থ সবল।
জি সুস্থ সবল, সব গরু সুস্থ সবল ভাইয়া, বাচ্চা গরু না এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। তার পাশে এটা,
4 নাম্বার এটাও দেখেন, এটা খুব সুন্দর, কম্বল টম্বল নাভিটা ভালো আছে, এই যে কম্বলগুলো আছে, জাতমান আছে আর কি, গরু জাতমান আছে।
হ্যাঁ, কম্বল টম্বল সব সুন্দর আছে। আচ্ছা, জাতমান আছে।
জি 4
এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে 5।
5, এটা একটু গিরের পার্সেন্ট আছে ভাই, গিরের পার্সেন্ট আছে।
এটা হালকা গিরের পার্সেন্টেজ আছে।
দেখেন কানগুলো দেখেন, কানগুলো দেখেন, গিরের পার্সেন্ট আছে।
হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা 5টা, আপাতত এই 5টা হয়েছে।
5টা আছে ভাই, এই 5টা হয়েছে ভাই।
তাহলে আপাতত 5টা, তো মোটামুটি শেষের দিকে
হ্যাঁ জি ভাই, আপাতত 5টা। শেষের দিকে ভাই আরো দুই একটা নেবো আর কি।
আরও দু একটা নেবেন, দাম দেওয়া আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ দাম দেওয়া আছে, হয়তো দুটো বা তিনটা হতে পারে।
আচ্ছা, দুটো বা তিনটা হতে পারে।
জি জি,
আচ্ছা, কোথায় চলেন তো আমরা চলে যাই। আচ্ছা, আরেকটা বিষয়, আজকে শাহিওয়ালের বাছুর বাজার কেমন চলছে?
আচ্ছা ঠিক আছে। আছে ভাই, কম আছে ভাই।
কমের মধ্যে রয়েছে।
হ্যাঁ জি জি, কমের মধ্যে আছে।
আচ্ছা, এবং আপনারা তো কেনাকাটার সাথেই রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717152844। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা কিন্তু আবারও মূল হাটে চলে এসেছি, তবে হাটের শেষ সময়ে আর কি। এখানে একটা দাম চলছে
72 কম নাই আর। হ্যাঁ, তো এই যে বলেন 72 থেকে 1000 কম বলেন।
72 থেকে 1000 কম, 71।
হ্যাঁ,
আর আপনি কত
65 ভাঙতে বলছি।
শুরু করছিলেন? কত দিয়ে?
না, শুরু করছিলাম এটা আপনার 61 দিয়ে, 61 জায়গায় আপনার লাস্টে 64 বললাম।
61 দিয়ে। লাস্টে 64 বললেন। এটা দেখি দেখি 64, আর উনি চাচ্ছে 71।
হ্যাঁ,
64 এবং 71। কি চাচা কমবে না? কমবে না?
চাইলে ভাই 55 ভাই,
চাইলে 55, বিক্রির দাম 52.5, একেবারে ফিক্স।
52.5 ভাই, ফিস ভাই।
এদিকে
দেওয়ালে পিঠ ঠেকাই দিচ্ছেন,
হ্যাঁ ভাই, ও ভাই বরাবর গরু দেই বিদে ভাই।
50 ভাঙবি কত?
বরাবর দেন না।
হ্যাঁ ভাই, ভাই বরাবর দেই বিদে। এই
55 আর 52.5।
হ্যাঁ ভাই,
দাম কিন্তু 5 করবো ভাই, 52.5 হলে বেচবো
ও 52.5 হলে বিক্রি করবেন। আর আপনি বললেন কত?
ভাঙতে বলছি ভাই।
ভাঙতে বলতে 50 ভাঙতে
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কাস্টমার বলতে পারে ভাই।
কাস্টমার বলতে পারে। কেমন পাইলেন আজকের বাজার?
আজকে বাজার ভাই মোটামুটি ভাই
মোটামুটি। কয়টা বিক্রি করলেন?
6টা বেচছি ভাই,
6টা। আর কয়টা আছে?
আর একটাই আছে ভাই,
আর একটাই আছে। তাহলে মোটামুটি শেষ।
শেষ।
এটা হলে তো ছক্কা পিটাই দিচ্ছে। ও ছক্কা পিটাই দিচ্ছেন, আর এটা হলে ছক্কা থেকে এক বেশি।
এক বেচেছি ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দুলাল ভাই, কি খবর আজকে বলেন তো?
ভাই না মরি বাঁচিয়ে আছি, মারা গেলে বোধহয় ভালো হলি।
এলা কথা কেন বলছেন? না না, এর মৃত্যু কামনা কেউ নিজে নিজে পারে?
আরে ভাই সংসার চলছে না, তা কি করবো? গরু বিক্রি করে পারছি না 15 দিন থেকে, একই গরু ঘুরতে 15 দিন 16 দিন একবারে ডাউন।
মানে বাজারটা একদম ডাউন,
গরু প্রতি 5,000 7,000 করে লস।
তাই নাকি?
হ্যাঁ ভাই, 5,000 7,000 করে নাই।
5-7। কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
আমি আজ ছেড়ে একটা গরু বিক্রি করছি ভাই, একটা তাও 3,000 লস করে।
স্লিপ একটা 3000 লসে, কঠিন ব্যাপার।
হ্যাঁ,
একটা বিক্রি করছেন তাতে আবার 3000 লস।
আর যেগুলো পার্টি আসা গরু কেনার জন্য, যখন বাজার চলো তখন কিনবে, এখন বাজার দিলে এখন আসবে না, ওরা শুধু ঘুম পাড়বে এখন।
হ্যাঁ, মানে যে যখন বাজার চড়া তখন কিনে,
হ্যাঁ, তখন কেনে বা তখন দৌড়ায় ওরা,
আর যখন বাজার কম তখন কিনে না।
কেনে না, শুধু ঘুম পাড়ে।
না না ঠিক আছে। আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি তো। এই গরুটা কত দাম পাইছেন?
হ্যাঁ দেখেন, এটা চাইলে তো অনেক ভাই, এগুলো করে তো 74 72 করে বিক্রি করছি, এখন এটা 65 64 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 64 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এটা এটা
এটা 58 হলে দেওয়া যাবে ভাই।
58।
হ্যাঁ,
তার পাশেরটা ভাই
61।
61, এটা 61। আর এটা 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 65।
ঠিক আছে, ধন্যবাদ। হবে হবে, ব্যবসা হবে, অত ভেঙে পড়ার কিছু নাই তো।
ব্যবসা হবে না ভাই,
হ্যাঁ, না না, হবে হবে।
ব্যবসা হবে না, ব্যবসা বন্ধ করতে হবে।
চাচা কি ঘুরাই নিয়ে যাচ্ছেন নাকি? কত বলছিল দাম? আর আপনি কত চেয়েছিলেন? 60। 56 57 বলছে, 60,000 যাচ্ছে দাম লাস্ট। কিনলেন? কিনলেন ভাই?
না ভাই, বিক্রি করবো।
বিক্রি করবেন কিন্তু এখনো হয়নি।
না,
কত দাম বলছিল?
দাম 51 52 বলছিল।
51 52। আর আপনি লাস্ট কত চেয়েছিলেন?
আমি 56।
56। 51 52 বলছিল আর সর্বশেষ চাইছেন 56,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।